আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
কিং নিউজ, এই মাত্র পাওয়া খবর। বাংলাদেশের বহুল আলোচিত সিনেমা বরবাদ। বরবাদ সিনেমা নিয়ে এবার মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত।
এই জিল্লু মাল দে।
বাংলাদেশে মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ। এই বরবাদ সিনেমা বাংলাদেশের প্রতিটা সিনেমা হলে একাই দাপট দেখিয়ে চলেছে। সিনেমা হলে যেভাবে দাপট দেখিয়ে চলেছে বরবাদ, তাতে মনেই হচ্ছে বাংলাদেশের সমস্ত সিনেমাকে ছাড়িয়ে এক নাম্বার স্থান দখল করবে বরবাদ। প্রতিবার ঈদই মহা ধামাকা নিয়ে হাজির হয় কিং খান শাকিব খান। শাকিব খানের সিনেমা বলে কথা, তাই তো এবার শাকিব খানের বহুল আলোচিত সিনেমা বরবাদ নিয়ে মুখ খুললেন শ্রাবন্তী।
আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। মানে ভীষণই দারুণ প্রোমোজ দেখেছি, গানগুলো খুব মজার। তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
দেখা যায় শ্রাবন্তী মিডিয়ার সামনে এসে শাকিব খানের বরবাদ নিয়ে বলেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। শাকিব খান প্রতিবার ঈদই ধামাকা নিয়ে আসেন। যেভাবে বাংলাদেশের সমস্ত ভক্তরা শাকিব খানকে সাপোর্ট করে যাচ্ছে, শাকিব খানের সব সিনেমাকেই ভক্তরা মন থেকে গ্রহণ করে। আর এক কথায় বলতে বরবাদ সিনেমা তো পুরোই অ্যাকশনে ভরপুর, রয়েছে রোমান্স, ডায়লগ, অভিনয় সব কিছুই 100-তে 100। এভাবেই দেখা যায় বরবাদ সিনেমা নিয়ে প্রশংসায় ভাসান শুভশ্রী।
এই জিল্লু মাল দে।
I see faces everywhere.